পরে আবার ফোন দিয়ে বলছে যে আমাকে পুলিশ অ্যারেস্ট করছে আমার হাতে পাসপোর্ট টিকিট আমার পাসপোর্ট ছিঁড়ে ফেলছে পাসপোর্ট টিকিট থাকা সত্ত্বেও আমাকে রাস্তায় ফেলে পিটিয়ে আমার হাত ভেঙে ফেলছে এই কথা শুনে আমরা আসছি আসার পরে থানা আমাদেরকে কোনোভাবে দেখা সাক্ষাৎ করতে দেয়নি উত্তরা পূর্ব থানা আমরা রাত্রে আপনার তিনটার দিকে একবার গিয়েছিলাম বিকালে আবার রাত্রে আটটা নয় সামনে আটটার দিকে গিয়েছি আবার রাতে দেড়টা বাজে গিয়েছি যাওয়ার পরে তারা কোনোভাবে দেখা সাক্ষাৎ করতে জানে আবার বসে চল্লিশ হাজার টাকা নিয়ে থানায় যাওয়ার জন্য ঠিক আছে টাকা হলে তারা ছেড়ে দিবে সকালে আমরা টাকা নিয়ে থানায় যাওয়ার কোনোভাবে অ্যালাউ করা হয় নাই প্লাস আমার শাশুড়িকে সে তো সঙ্গে এখন এখানে নাই এমন বাড়ি দিসে এইখান থেকে এই পর্যন্ত তার একবার জখম হয়ে গেছে পুলিশ মানে ওই জ্ঞানজামের এমন টাইমে আমরা গেছি ওইখানে থানায় যাওয়ার পরে স্টুডেন্ট এসে বলছে তাহলে এই লোকটা বিদেশ যাবে বিদেশ যাত্রী তাহলে এই লোকটাকে আপনারা ছেড়ে দেন এই মুহূর্তেই কে বা কারা জানি ইট পাটকেল ঢিলা মারছে ঢিলা মারার পরে সে আমার শাশুড়ির বাড়ি মারছে বাড়িতে শাশুড়ি আমার শাশুড়ির এই পাশে পর্যন্ত লাগছে পুলিশ তারপরে বললাম যে আপনারা চল্লিশ হাজার টাকা নিয়ে আসতে বলছেন আমি চল্লিশ হাজার টাকা নিয়ে আসছি তারপর আমার হাজব্যান্ডটাকে ছেড়ে দেন আমার বাচ্চা আমার বারে বারে বলছে যে আমার বাবাকে একটু দেখতে দেন আমার তাও দেখতে দেয় নাই আমার পাসপোর্টটা ছিঁড়ে ফেলানোর কারণটা কি ছিল না সে ট্রেনিং শেষ করে আসতেছে এবং কি তার বিশ তারিখে ফ্লাইট ছিল তারপরে পুলিশ আর আমাদেরকে কোনোভাবে অ্যালাউ করলো না আমাদেরকে দেখাইলো না আমরা এতবার দেখতে চাইলাম দেখতে যাওয়ার শর্তেও সে আমাদেরকে কোনোভাবে দেখাইলো না না দেখার ফলে সে পরের দিন আমাদেরকে বলে আমরা কোর্টে চালান দিয়ে দিচ্ছি তা আমরা বললাম যে আপনারা টাকাও চাইলেন কিন্তু সে টাকা নেয় নাই টাকা চাওয়া হয়েছে আমাদের কাছে চল্লিশ হাজার টাকা আবার থানায় গেছি পরে বলে কি খানকির বাচ্চা এখান থেকে যা লাথি না খাইতে তা আমাদের এখানে অন্যায় তো কোনো অন্যায় ছিল না আমার নাম হচ্ছে আপনার মোশারফ আইডি কার্ডে ছিল মোশারফ সে এসআই নাকি সেটা জানি না কিন্তু এখানে একটা ব্যাস ছিল ব্যাসে তার নাম লেখা ছিল মোশারফ সেটা আমরা শুধু দেখেছি না আমরা সেটা অবশ্যই খেয়াল করে সে তাকে আমরা জিজ্ঞেস করছি যে এখানে আপনারা কেন ধরে নিলেন বা কী আশায় বিষয় সে বলে সে গ্যাঞ্জামের ভিতরে ছিল সে যে গ্যাঞ্জামের ভিতরে ছিল যখন একটা ছয়ে তাকে আমরা ফোন দিছি সে শুধু বললো চারদিকে শুধু ধোঁয়া আমি কিছু চোখে যে পাইতেছে তারাই নাকি গুলি করতেছে এটা সোনার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা গাজিপুর থেকে রওনা হই যে নিয়ে ওনাকে আমরা নিয়ে আসব সে নাকি ওইখানে দাঁড়ায় ছিল থানার সামনে দিয়ে আসতেছিল আসতেছিল গুলাগুলি দেখে থানার সামনে সে দাঁড়ায় যে থানার সামনে দিয়ে গেলে আমি হয়তোবা সেফলি যেতে পারবো সে এটা ভেবে সে আসতেছিল এর মধ্যে তাকে অ্যারেস্ট করে চলছে তখন আমি পুলিশকে যখন বলছি যে আমার হাজবেন্ডকে দেখতে দেন বা ওর হাতে পাসপোর্ট ছিল তারপর সে জড়ান যাবে জোরান সে গার্মেন্টসে যাবে বিশ তারিখে সে জোরান যাবে কিন্তু তাকে আঠারো তারিখে অ্যারেস্ট করা হয়েছে তারপর সে জোরান যাবে তাকে ওইখানে তো সব জোরানের যত কাগজপত্র যা ছিল সব ভিসার কাগজ তারপরে আপনার টিকেট এগুলো সবই তার কাছে ছিল অফিসের ট্রেনিং না অফিস থেকে এখান থেকে হামিম করবে সে এখন চাকরিধীন আছে এইখান থেকে সে ওইখানে সুপারভাইজার হিসাবে জয়েন্ট করবে আর কি এজন্য সে জোরান যাবে আমার এই বাচ্চাটা হসপিটালে ছিল ওই দিন আমি হাতে ক্যানেলা সহ তাদেরকে আমি তাদের কাছে গেছি তারপরও তারা আমার কোনো কথাই শুনতে চেষ্টা করে নাই দৈনিক পাঁচ হাজার টাকার ওষুধ লাগে আমি ওনাদেরকে কাগজপত্র পর্যন্ত দেখাইলাম যে দেখেন আমার এই বাচ্চাটা ওর বাবা যদি ভিতরে থাকে তাহলে আমি কিভাবে আর চিকিৎসা করব এক মাসে একটা মাস ডাক্তার আমাকে দিছে প্রতিটা ইঞ্জেকশন বিয়াল্লিশশো টাকা ওর বাবা যদি ভিতরে থাকে তাহলে আমরা কীভাবে কী করবো কোনো কথা পুলিশ আমাদের শুনতে চান আমার বাচ্চা পর্যন্ত বলছে আমার বাবাকে দেখতে দেন আমার বাবাকে দেখতে দেন আমি আমার বাবার কাছে যাব তারপর ওর বাবার কাছে যেতে দেওয়া হয়নি